Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ দুই ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্নিয়া সবজি মার্কেট। এই Barnia market সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। কোন কোন সবজির উপর নির্ভর করে এই মার্কেটটি হয়ে থাকে? পেঁয়াজ এবং রসুন, এছাড়া অন্য কোনো সবজি আপনি দেখতে পারবেন না এই মার্কেটে। গতকালকে নাজিরপুর মার্কেট থেকে আপনাদের জানিয়েছিলাম রসুনের যে বাজার খুব একটা ভালো রান করতে পেরেছিল না। কিছুদিন আগেই আপনাদের জানাচ্ছিলাম যেখানে দামটা স্থির হয়ে গেছিলো দু হাজার টাকা কুইন্টাল প্রতি কাটার পরে। তারপরে গতকালকে দেখা দিয়েছে যেখানে পাঁচশো থেকে সাতশো টাকা আরও কেটে গিয়েছিল বাজার রসুনের উপর। তো দেখবো যে তার তুলনায় আজকে বার্নিয়া মার্কেটে আমদানিটা এবং যে পাইকারি বাজার রয়েছে রসুনের এবং কোয়ালিটি, সেগুলো কি একটু উন্নত মানের এসেছে, দামটা কি একটু বেড়েছে না একই জায়গায় স্থির হয়ে গেছে, সেগুলো আপনাদের জানাবো। তার পাশাপাশি জানিয়ে দেবো যে পেঁয়াজ, গতকালকে পেঁয়াজ কিন্তু খুব একটা নাজিরপুর রান করতে পারেনি। তো দেখবো বার্নিয়া মার্কেটে পেঁয়াজের কোয়ালিটি সুন্দর রয়েছে, তাছাড়া সাইজ সব কিছু ভালো থাকে। তো দেখবো যে গতকালকে নাজিরপুরের তুলনায় বাজারটিকে একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাব মার্কেটে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি বার্নিয়া যে রসুন মার্কেট রয়েছে সেখানে। তো আজকে জেনে নেবো যে মার্কেটে বেচা কেনা কেমন হচ্ছে। তো গতকালকে নাজিরপুর জানিয়েছিলাম খুব একটা বাজার ভালো যায়নি, তো তার তুলনায় আজকে বাজারটা একটু ভালো দিকে রয়েছে না খারাপ দেবে সেটা দেখবো। তাছাড়া দেখবো মার্কেটের আমদানিটা কেমন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, শুরুতেই আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরছি এখানে দেখতে পারবেন যে গড় মাল রয়েছে। যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, ফিনিশিং ভালো দেখা যাচ্ছে। যদি ব্রাইটনেসের কথা বলি মোটামুটি রয়েছে, ফুল ব্রাইটনেস দেখা যাচ্ছে না। যদি বলা হয় সাইজের কথা, তো এখানে কী কী সাইজ দেখতে পারেন, কিছু ফুল রয়েছে, কিছু লাডুয়া দিয়ে এই গড়মাল দেখা যাচ্ছে। তাছাড়া হালকা পাতলা কিছু বোমও দেখা যাচ্ছে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন আপনি এই মালটা?
দু বস্তা।
দুই বস্তা। কি দামে বিক্রি করলেন?
পঁচিশ হাজার তিনশো।
পঁচিশ হাজার তিনশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো দুশো তিপ্পান্ন টাকা।
কুইন্টাল।
আচ্ছা, এর আগে এই মালটাই কি দামে বেচাকেনা করে গেছেন মার্কেটে?
এই মাল আগে আঠাশ হাজার, উনত্রিশ হাজার।
আঠাশ হাজার উনত্রিশ হাজার বিক্রি করেছেন, এখন আর সে দাম যাচ্ছে না।
না না না,
আচ্ছা, আজকে মার্কেটে যে বেচাকেনা সেটা কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে রয়েছে?
ওই সব এখন একটু কমের দিকে আছে।
একটু কমের দিকে রয়েছে। আচ্ছা, যদি আমদানির কথা বলি সেটা কি একটু ভালো দিকে রয়েছে না খারাপ আজকে মার্কেটে?
না না, আমদানি কম নেই, ও স্বাভাবিক আছে।
স্বাভাবিক রয়েছে। তো বলছি এই বছর কত বিঘা লাগাচ্ছেন রসুন আপনি?
আমি এক বিঘা লাগিয়েছি।
এক বিঘা লাগাচ্ছেন। গত বছরের তুলনায় একটু বাড়িয়েছেন না একই জায়গায়?
না,
একই জায়গায়। তো অসংখ্য ধন্যবাদ। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে রসুন খুব একটা যে বেশি দাঁড়িয়ে রয়েছে সেটাও কিন্তু নেই। যদি বেচা কেনার কথা বলি সেটাও কিন্তু একেবারে ধীর গতিবেগে হচ্ছে চারপাশে দেখুন। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, তো বাজারের মধ্যে সর্বোচ্চ দামের দিকে দেখতে পাচ্ছি যে এগিয়ে নিয়ে গেছে। তো কি রসুন রয়েছে, তো এখানে কিন্তু আর গোলদানা দেখতে পারবেন না, কি বিহারে যে গঙ্গা জলে মাল রয়েছে সেই মালটা দেখতে পারবেন। ফিনিশিংয়ের কথা বলি তাহলে ওই কোয়ালিটি হিসেবে সুন্দর ফিনিশিংয়ের মাল দেখতে পাচ্ছেন। যদি ব্রাইটনেসের কথা বলি মোটামুটি রয়েছে, ফুল ব্রাইটনেসের মাল দেখা যাচ্ছে না। টাইটের যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট রয়েছে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। তো চলুন জেনে নিই আঙ্কেলের কাছে কী দামে বিক্রি করলো। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন আপনি এই মালটা?
আমি এক বস্তা এনেছি।
এক বস্তা। কী দামে বিক্রি করলেন?
আঠাশ হাজার।
আঠাশ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো দুশো আশি টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
আমি বত্রিশ হাজার চেয়েছিলাম।
কুইন্টাল প্রতি বত্রিশ হাজার চেয়েছিলেন। বলছি এর আগে এই মালটা কী দামে বিক্রি করেছেন?
আমি এর আগে এই মালটা বত্রিশ হাজার টাকা বিক্রি করছি।
করেছেন। আজকে সেই মালই আজকে আঠাশ হাজার টাকা বিক্রি করলেন, কুইন্টাল প্রতি চার হাজার টাকা কমের দিকে।
আঠাশ হাজার টাকা বিক্রি হলো।
আচ্ছা, বলছি আজকে মার্কেটে রসুনের আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
খুব একটা বেশি না, মোটামুটি।
মোটামুটি রয়েছে। আচ্ছা, পাইকারি বাজারে যদি কথা বলি সেটাকে একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে রয়েছে? বাজারটা খারাপের রেখেছে।
আজকে খারাপের দিকে আছে বাজার।
আচ্ছা, এই বছর কত বিঘা লাগাচ্ছেন রসুন?
আমি এই বছর সবই লাগাইছি,
ছয় বিঘা। গত বছরের তুলনায় একটু বাড়িয়েছেন না একই জায়গায় আছে?
বাড়িয়েছি,
বাড়িয়েছেন। আচ্ছা, বাড়িতে এখনো রসুন রয়েছে না শেষ এবছরের জন্য?
আর এক বস্তা আছে।
আর এক বস্তা হলে পরে এবছরের জন্য শেষ হয়ে যাচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে যাচ্ছি তো দেখাবো যে কি মাল রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি যে এখানে গড় রসুন রয়েছে। তো কমা কোয়ালিটির যে গড় আপনাদের বলে থাকি সেই মালটা এখানে দেখতে পাচ্ছি আজকে বার্নিয়া মার্কেটে। দেখুন সব ধরনের সাইজ রয়েছে, লাডুয়া রয়েছে, কিছু ফুল রয়েছে, এই দিয়ে গড় মিক্স রয়েছে, কিছু ফাটা কোয়ালিটি দেখতে পাবেন, পর্দা ফিনিশিং একটু কম রয়েছে। যদি ব্রাইটনেসের কথা বলি মোটামুটি দেখতে পারেন, খুব একটা ব্রাইটনেসের মাল দেখতে পারবেন। যদি টাইটের কথা বলি দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবেন এখানে। তো চলুন ফ্রেন্ড, এবার জেনে নিই সরাসরি দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
আমি দু বস্তা নিয়ে এসেছি।
কি দামে বিক্রি করলেন?
আমি তেইশ হাজার বিক্রি করলাম।
কুইন্টাল প্রতি তেইশ হাজার টাকা, পার কিলো দুশো তিরিশ টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিলেন এই মালটা?
আমি পঁচিশ হাজার চেয়েছিলাম।
পঁচিশ হাজার টাকা চেয়েছিলেন। আচ্ছা, আজকে বাজারে যে পাইকারি বাজারটা রয়েছে সেটা একটু ভালো দিকে না খারাপের দিকে?
না, ভালো দিকে, একটু মন্দার দিকে।
একটু মন্দ দিকে রয়েছে। আচ্ছা, বলছি আজকে মার্কেটে আমদানিটা কেমন রয়েছে? আমদানি কি পরিমাণে এসেছে রয়েছে?
মোটামুটি বেশ ভালোই।
মোটা ভালোই রয়েছে। এবছর কত বিঘা লাগাচ্ছেন রসুন?
আমি ওই তিন বিঘার মতন
তিন বিঘা। গত বছরের তুলনায় বাড়িয়েছেন না কমিয়েছেন?
বাড়িয়েছি।
বাড়িয়েছেন। বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকেই শেষ?
হ্যাঁ আছে, এখন আছে।
এখনো রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। এইবার আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরতে যাচ্ছি তো এখানে কি ধরনের সাইজ দেখতে পারবেন, প্রথমত আপনাদের জানিয়ে দেবো সাইজ। তো সাইজ এখানে দেখতে পারবেন লাডুয়া এবং ক্যাট দিয়ে যে মালটা রয়েছে সেই মালই দেখতে পারবেন। যদি বলা হয় ফিনিশিংয়ের কথা, দুর্দান্ত ফিনিশিংয়ের মাল দেখতে পারবেন। ব্রাইটনেস কিন্তু ফুল ব্রাইটনেস এসেছে। টাইটের যদি কথা বলি সে নিয়ে কোনো সন্দেহ নেই, এত সুন্দর টাইট ফিট আপনারা এখানে যে মালটা দেখতে পারছেন। তো জেনে নেবো এই মালটাই কী দামে বিক্রি করলে এখানে সরাসরি আঙ্কেলের কাছে। বলছি কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
চার চার চারখানা বাইশ হাজার।
চার বস্তা নিয়ে এসেছেন। কী দামে বিক্রি করলেন? বাইশ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো দুশো কুড়ি টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
ও চেয়েছিলাম পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, সাতাশ হাজার। ওই হাটের দাম কোনো ঠিক, চাওয়ার কোনো ঠিক থাকে না।
ছাব্বিশ সাতাশ হাজার এই দামে চেয়েছিলেন। আচ্ছা, বলছি আজকে মার্কেটে রসুনের আমদানিটা কেমন আছে?
আমদানি খুব একটা বেশি না, মোটামুটি
মোটামুটি রয়েছে। আচ্ছা, পাই যদি বাজারে কথা বলি সেটা কি একটু ডাউনের দিকে রয়েছে না আপের দিকে রয়েছে?
ডাউন দিকে।
ডাউনের দিকে। বলছি এবছর কত বিঘা লাগাচ্ছেন রসুন?
এই বিঘা চার চার
চার বিঘা লাগাচ্ছেন। বলছি গত বছরের তুলনায় একটু বাড়িয়েছেন না একই জায়গায়?
একটু বেশি কম, কারো কারো কম, ওই শেষের মুহূর্তেই।
রসুন আছে না শেষ? শেষ মুহূর্তে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এইবার আপনাদের সরাসরি যে মালটার কাছে নিয়ে চলে এসেছি, তো এখানেও দেখতে পারবেন কিছু ক্যাট, তার পাশাপাশি লাড্ডু রয়েছে। তো এখানে জানাবো যে এটা গোলদানা খোয়াটা বেশি দেখতে পারবেন না, সবচেয়ে বেশি যে মালটা দেখতে পারবেন বিহারি যে গঙ্গা জলে রয়েছে সেই মালের। যদি ফিনিশিংয়ের কথা বলি, সেই মাল অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী ভালো ফিনিশিং দেখা যাচ্ছে। পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি মোটামুটি রয়েছে। খুব একটা যে ফুল ব্রাইটনেসের মাল সেটা দেখা যাবে না। টাইটের যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবেন এখানে। তো চলুন দাদার সাথে কথা বলে নিই। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
আমি এক বস্তা নিয়ে এসেছি।
এক বস্তা। কি দামে বিক্রি করলেন?
এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো দুশো পনেরো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কি দাম চেয়েছিলেন এই মালটা?
এটা চেয়েছিলাম ওই তেইশ টাকার মতো চেয়ে, তেইশ তেইশ হাজার আর
তেইশ টাকা মতো চেয়েছিলেন। আচ্ছা, এই কোয়ালিটির মাল এর আগে কি দামে বিক্রি করে গিয়েছেন?
এটা গত হাটে বিক্রি করেছি কুড়ি হাজার, এর থেকে একটু ছোটো সাইজ।
একটু ছোট সাইজ করেছিলেন, তো তার থেকে একটু বড় সাইজের মাল রয়েছে, যেটা ক্যাট মাল বিক্রি করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা দাদা, আজকে মার্কেটে রসুনের আমদানিটা কেমন রয়েছে?
মোটামুটি ভালোই,
মোটামুটি ভালো রয়েছে। আচ্ছা, পাইকারি বাজারে যদি কথা বলে তাহলে একটু ভালো দিকে না খারাপের দিকে?
একটু একটু নিচের দিকেই আছে।
একটু নিচের দিকে রয়েছে। আচ্ছা, বাড়িতে রসুন রয়েছে না আজকেই শেষ?
না, আজকে শেষ, এটা বিদায় একদম একদম।
আজকেই শেষ, এই বছরের জন্য পুরোপুরি শেষ হয়ে গেল।
হ্যাঁ একদম, এই মোটামুটি তিন চার বিঘের মতো আছে।
তো কত বিঘা লাগাচ্ছেন এই বছর? তিন থেকে চার বিঘা। পুরো কমপ্লিট হয়ে গেছে না হয়নি এখন?
হ্যাঁ, কমপ্লিট কমপ্লিট।
কমপ্লিট হয়ে গেছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যে বিহারি গঙ্গাজলে রয়েছে, যেটা একুশ হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি বিক্রি করলো। সুন্দর টাইট ফিট মাল রয়েছে। ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটি আমি দেখাতে যাচ্ছি আপনাদের, তো এখানে দেখতে পারবেন যে ক্যাট যে রসুনটি রয়েছে সেই রসুন। যদি ফিনিশিংয়ের কথা বলি তাহলে ভালো ফিনিশিং দেখা যাচ্ছে। যদি বলা হয় ব্রাইটনেসের কথা তাহলে ফুল ব্রাইটনেসের মাল দেখতে পাচ্ছি এখানে। তো দেখুন ফ্রেন্ড, এই যদি টাইটের কথা বলি দুর্দান্ত টাইট ফিট রয়েছে এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন। তো কী দামে বিক্রি করলো সেটাই জেনে নেবো সরাসরি আঙ্কেলের কাছে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন আপনি মালটা?
হ্যাঁ, দু বস্তা।
দুই বস্তা নিয়ে এসেছেন। কি দামে বিক্রি করলেন?
হ্যাঁ, কুড়ি হাজার।
কুড়ি হাজার কুইন্টাল প্রতি, পার কিলো দুশো টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিলেন এই মালটা?
হ্যাঁ, বাইশ টাকা।
বাইশ হাজার কুইন্টাল প্রতি চেয়েছিলেন।
বাইশ হাজার।
আচ্ছা, আজকে মার্কেটে যে রসুনের বেচা কেনার দামটা রয়েছে সেটা কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে রয়েছে?
না, একটু খারাপের দিকে আছে।
একটু খারাপের দিকে রয়েছে। যদি আমদানির কথা বলি মার্কেটে কি পরিমাণে এসেছে আজকে?
মোটামুটি আছে,
মোটামুটি রয়েছে, তাই তো। আচ্ছা, এবছর কত বিঘা লাগাচ্ছেন রসুন?
দুই বিঘার মতন।
দুই বিঘা। গত বছরের তুলনায় একটু বাড়িয়েছেন না একই জায়গায়?
না, গতবারের মতনই আছে,
গতবারের মতোই রয়েছে। বাড়িতে এখনো রসুন রয়েছে না শেষ?
এই অল্প কিছু আছে আর।
কিছুটা রয়েছে, তাই তো। তো অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর Barnia market থেকে পেঁয়াজ কী দামে বিক্রি হচ্ছে। তাছাড়া যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন, যদি আমদানির কথা বলি তাহলে একেবারেই হালকা রয়েছে। তো এই মুহূর্তে যদি আমদানির কথা বলি, এই যে বার্নিয়া মার্কেটে পেঁয়াজ টোটালে তিরিশ বস্তা আশেপাশে দেখতে পারবেন, তো তার বেশি এখনও ঢোকেনি। তো এখন সময় ছটা বেজে আঠারো মিনিট, দেখি পরে যদি ঢোকে তাহলে অবশ্যই আপনাদের জানাচ্ছি। তো এই মুহূর্তে একটা পেঁয়াজ বিক্রি হলো সেটাই আপনাদের জানিয়ে দেবো কী দামে। তো যদি বলা হয় সাইজ কোয়ালিটির কথা, সুন্দর কোয়ালিটি এবং সাইজ দেখতে পাচ্ছি, যেখানে মিডিয়াম এবং বড় দানার মাল দেখতে পাবেন ফিনিশিংয়ের সঙ্গে। তো দেখুন ফ্রেন্ড, দাদার সাথে জেনে নেবো। তো দাদাকে দেখেছেন প্রত্যেক হাটেই উনি পেঁয়াজ নিয়ে আসতে, তো আজকেও নিয়ে এসেছে, কত বস্তা সেটাই জানবো। বলছে দাদা কত বস্তা নিয়ে এসেছেন আজকে?
আজকে দুই বস্তা।
দুই বস্তা নিয়ে এসেছেন। কী দামে বিক্রি করলেন?
আমি চল্লিশ টাকা বিক্রি করছি।
চল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিলেন এই মালটা?
আমি প্রথমে তেতাল্লিশ টাকা চেয়েছিলাম।
তেতাল্লিশ টাকা চেয়েছিলেন। তো মোটামুটি আজকে বাজারটা কেমন হচ্ছে, ভালো দিকে না খারাপের দিকে রয়েছে?
গত হাটের থেকে মনে হচ্ছে একটু ভালো,
একটু ভালো রয়েছে। এই মুহূর্তে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
আমদানিটা বেশি নেই, অল্প।
অল্প রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই যে প্রতিদা যে পেঁয়াজটা নিয়ে এসেছে, এখানে এক বস্তা রয়েছে, এখানে এক বস্তা দুই বস্তা নিয়ে এসেছে টোটালে, যেটা চল্লিশ টাকা পার কিলো বিক্রি করতো। বাজারে সর্বোচ্চ দামে দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে এখানে যে কে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন। প্রথমে দিকেই আপনাদের জানিয়েছিলাম মার্কেটে তিরিশ বস্তা মতন পেঁয়াজ ঢুকেছিল। তো এখন যদি বলা হয় যে পেঁয়াজটা কি পরিমাণে ঢুকেছে, তাহলে এবারে তার থেকে কিছুটা বেড়েছে। এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে যাচ্ছি, তো মোটামুটি দেখতে পারবেন কোয়ালিটি খুব একটা ভালো দেখা যাচ্ছে না। যদি কালারের কথা বলি সেটাও মোটামুটি দেখা যাচ্ছে, সাইজ কিন্তু সবই ভালো দেখা যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এই পেঁয়াজটা কী দামে বিক্রি করলো সরাসরি জেনে নেবো এখানে আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই পেঁয়াজটা?
তিন বস্তা নিয়েছি।
তিন বস্তা। কী দামে বিক্রি করলেন?
একত্রিশ টাকা।
একত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার একশো। কী দাম চেয়েছিলেন এই মালটা?
বত্রিশ টাকা দাম ছিল।
বত্রিশ চেয়েছিলেন। আচ্ছা, এবছর কত বিঘা লাগাচ্ছেন আপনি পেঁয়াজ?
দশ বিঘা।
দশ বিঘা। গত বছরের তুলনায় একটু বাড়িয়েছেন না একই জায়গায় দশ বিঘায় চাষ করতেন?
একই একই একই।
একই জায়গায় চাষ করতেন দশ বিঘা। শুধুমাত্র পেঁয়াজের চাষ হচ্ছে না তার পাশাপাশি রসুনও রসুনও চাষ হচ্ছে?
রসুনের চাষ হচ্ছে।
রসুন কত বিঘা লাগাচ্ছেন?
পাঁচ বিঘা।
পাঁচ বিঘা লাগাচ্ছেন। আচ্ছা আঙ্কেল, বলছি বাড়িতে পেঁয়াজ রয়েছে না এই বছরের জন্য পুরোপুরি শেষ হয়ে গেল আজকে?
এই বছর বছর শেষে।
আজকে শেষ হয়ে গেল।
হ্যাঁ।
দুঃখের সাথে জানানো হচ্ছে ডিসেম্বর মাসের দ্বিতীয় দিন চলছে, অথচ রসুনের যে পাইকারি বাজার খুব একটা ভালো রান করতে পারছে না। কিছুদিন আগেই আপনাদের জানিয়েছিলাম রসুনের বাজার কুইন্টাল প্রতি একবারে দু হাজার টাকা কেটে স্থির হয়ে গিয়েছিল। তার উপরে দেখুন গতকালকে নাজিরপুর মার্কেটে পাঁচশো থেকে সাতশো টাকা কুইন্টাল প্রতি আবার ডাউনের দিকে চলে এসেছে। আজকে বার্নিয়া মার্কেটে কুইন্টাল প্রতি কোন রসুনের ওপর কত হাজার কাটলো কি বাড়লো সেটাই আপনাদের জানাবো। তার আগে জানিয়ে দেবো মার্কেটে আমদানিটা দুশো কুড়ি থেকে দুশো পঞ্চাশ বস্তা দেখা দিয়েছে গোলদানা রসুন। জাভা রসুনের যদি কথা বলি মার্কেটে দুই দশ বস্তা দেখা দিয়েছে, তার যে চাহিদা এবং বেচা কেনা খুব একটা ভালো আজকে দেখতে পেলাম না। মার্কেটের মধ্যে সবচেয়ে বেশি যে রসুনে দেখা দিয়েছে গড় যে রসুনগুলো রয়েছে সেগুলোই। তাছাড়া যে মার্কেটে সর্বোচ্চ দামের দিকে যে রসুনটা এগিয়ে নিয়ে যাবে সেই রসুনে কিন্তু আর দেখা পাচ্ছে না, না বার্নিয়া না নাজিরপুর, দুটোতেই বিলুপ্ত রয়েছে। আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে আঠাশ হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো দুশো পঁচাশি টাকা। এই রসুনটা অবশ্য আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, কারণ মালটা আসার সাথে সাথেই বেচাকেনা হয়ে বেরিয়ে গেছিলো। আঠাশ হাজার কুইন্টাল প্রতি বিক্রি হয়েছে সেটা আপনাদের সামনে দেখিয়েছি। বিহারি গঙ্গাজলি রসুন ছিল। আজকের বেচাকেনা যদি কথা বলি, প্রথম থেকে একেবারে ধীর গতিবেগে বেচাকেনা হচ্ছে। তাছাড়া যদি বলা হয় মার্কেটে যে রসুনগুলো রয়েছে সব কি বেচাকেনা হয়ে গেছে, কিছু রসুন রয়েছে দুই চার বস্তা, সেগুলো রিটার্ন গেছে আজকেও বাড়িতে। কুইন্টাল প্রতি আজকে কোন রসুনের উপর কত হাজার কাটা রয়েছে, গতকালকে আপনাদের পাঁচশো থেকে সাতশো টাকা কুইন্টাল প্রতি জানিয়েছিলাম, প্রত্যেকটা রসুনের উপর ডাউনের দিকে ছিল। আজকেও সেম একই রকমভাবে রান করছে, কোনো পরিবর্তন দেখতে পেলাম না বাইনা এবং নাজিরপুরের মধ্যে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। পেঁয়াজের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে পঞ্চান্ন থেকে ষাট বস্তা দেখা দিয়েছে খাই পেঁয়াজ। কোয়ালিটির যদি কথা বলি, কোয়ালিটি ভালো ধরে রেখেছে, পচা বেরোচ্ছে সেটা বেরোচ্ছে না, কিন্তু গাছ বেরিয়ে যাচ্ছে প্রত্যেকটা পেঁয়াজের উপর, বস্তায় দেখা যাচ্ছে এইসব।
যদি আজকে বলা হয় যে বেচা কেনার কথা, প্রথমে থেকে আজকে দ্রুত গতিবেগে বেচা কেনা হয়েছে। আজকে পেঁয়াজের প্রতি যে একটু ভালোবাসা সেটা দেখা দিয়েছে আমাদের লোকাল যে পেঁয়াজগুলো রয়েছে বার্নিয়া মার্কেটে। বেচা কেনা যদি কথা বলে আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে চল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার টাকা। তার নিচের বেচা কেনা যদি কথা বলি আটত্রিশ টাকা, ছত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। তো আজকে খুবই কম এর নিচে বেচা কেনা হয়েছে। তো একত্রিশ টাকা আপনাদের সামনে তুলে ধরেছে, এগুলো দুই চার বস্তা বেচা কেনা হয়েছে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো আজকে দেখা যাচ্ছে যে পেঁয়াজের প্রতি বাজারটা ভালো রয়েছে Barnia market. ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।